আমরা এখন কোথায়? কাশ্মীর। ভালো লাগতেছে? অনেক ভালো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আছি বর্তমানে গরিবের কাশ্মীরে। দেখতে চোখ রাখুন পুরো ভিডিওটি। আমার সাথে আছে আমাদের প্রিয় ভাইয়েরা।
পাহাড়ে যাবেন নাকি সাগরে? আমি বলবো পাহাড়ে। কেন নয়, আমি পাহাড়ে হারিয়ে যেতে চাই। পাহাড় আমার খুবই পছন্দের একটা জায়গা, তাই পাহাড় দেখার জন্য বন্ধুদের সাথে চলে গেলাম বাঁশখালী মিনি কাশ্মীর নামে পরিচিত পূর্ব চাম্বল পাহাড়ে। আমি আর আজিজ ভাই যাচ্ছি পাহাড়ের দিকে, বাকিরা সামনে।
উপর উঠতেছি আমরা, অনেক কষ্ট, নিচ থেকে উপর উঠতেছি। দেখতে পাচ্ছেন আমাদের ওরা চলে গেছে আগে আমাকে ফেলে, বাকি এক অবস্থা। দেখেন কত সুন্দর একটা জায়গা।
আসলে পাহাড়ে গিয়ে আমরা দেখতে পাই আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। আমরা পাহাড়ে না গেলে বুঝতে পারতাম না মহান রব্বুল আলামিন এই পাহাড় কত সুন্দর করে সৃষ্টি করেছেন, তার সৃষ্টি জগৎ কত সুন্দর। তাই এই পাহাড়গুলো দেখার জন্য আমার বন্ধুদেরকে সাথে নিয়ে চলে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম হচ্ছে কি আমাদের গরিবের কাশ্মীরে। তো জায়গাটা খুব একটা বিউটিফুল একটা প্লেস, তো খুব ভালো লাগতেছে এখানে এসে। সো আমরা সবাই এসেছি, আমরা কিরণ পরিবার। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এমন এমন ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন।
মনির ভাই, মনির ভাই, এখানে আসার পরে তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, তো ভালো লাগবে না কোনো টাকা ছাড়া কাশ্মীর আসছি।
কেন? ও মা, কি সুন্দর জায়গা, এখানে তোমরা আসতে পারবে না তো। আজিজ ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এখানে আসার পর আমার অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর একটা জায়গা।
কত সুন্দর জায়গা, আহারে দেখলে মনটা ভরে যায়।
পাহাড় আর পাহাড়,
পাহাড় আর পাহাড়, কি সুন্দর জায়গা, মাশাআল্লাহ।
আমি মাতাল হয়ে যাব এই পাহাড়ে এসে। আমি মনে হয় পাহাড়ের প্রেমে পড়ে গেলাম, মন চাই এখানে থেকে যাই।
আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের অফিসের দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।